আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন নন ক্যাডারের যে বিভিন্ন জবস, বিভিন্ন কমিশনের, বিভিন্ন মন্ত্রণালয়ের, পিএসসির বিভিন্ন নন ক্যাডার জব আছে, তো এই জবগুলো মানে আপনি যদি এই বিষয়টা যদি ক্লারিফাই করি, যেমন বিসিএস ক্যাডার এটা আলাদা, পিএসসি যে শুধু বিসিএস ক্যাডারের জন্য যে সার্কুলার করে সেটা বাদ, তারপর হচ্ছে ব্যাংকের সার্কুলার বাদ, পাওয়ার সেক্টর, তেল গ্যাস এগুলো বাদে বেশ কিছু মিনিস্ট্রি, তারপর আরো বিভিন্ন কিন্তু জব আছে, যেমন রিসেন্ট বিসিআইসির সার্কুলার হয়েছে, তারপর হচ্ছে পল্লী দারিদ্র ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন, এই টাইপের বিভিন্ন জব আছে। কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে অনেকে জানতে চান। এই ভিডিওটা করা মূলত একজন কমেন্ট করেছেন যে আমার যে আগের অফিস ছিল জাতীয় মানবাধিকার কমিশন, তো সেখানকার প্রস্তুতি কিভাবে নিতে পারেন। সো আমি মোটা দাগে সব বিষয় সম্পর্কে বলতে চাই যে ব্যাংক, বিসিএস, পাওয়ার সেক্টর ছাড়া আর যত যাবতীয় ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস চাকরি আছেন, তো এগুলোর মোটামুটি question pattern, preli, written, viva একই রকম থাকে। যদিও কিছু কিছু ক্ষেত্রে ওই স্পেসিফিক যে প্রতিষ্ঠান সেটা তারা নিজেরা হচ্ছে চেঞ্জ করতে পারে, তারা নিজেরা যদি পরীক্ষা নেয়, কিন্তু অন অ্যান্ড অ্যাভারেজ যেহেতু তারাও হচ্ছে পিএসসির কোনো মেম্বারকে সাথে নিয়ে হচ্ছে পরীক্ষার জন্য আপনার বোর্ড গঠন করে, তো মোটামুটি অ্যাজ ইউজুয়াল সব এই সেমই থাকে আর কি। হয়তো তারা নাম্বার কিছু কম বেশি করতে পারে, ভাইবার নাম্বার বা রিটেন কেউ 200 কেউ 100 নিতে পারে, প্রিলি কেউ 100, এই প্রিলি মোটামুটি সবাই 100তেই নেয়। তাহলে কি কি বিষয়, তিনটা স্টেপ সব জবের ক্ষেত্রে মোটামুটি, প্রিলি, রিটেন, ভাইবা। তো প্রিলি ধরেন 100 মার্কের প্রিলি, সেখানে বাংলা থাকবে, ইংরেজি থাকবে, ম্যাথ থাকবে, জিকে থাকবে, আইসিটি থাকবে, তো এই পাঁচটা সাবজেক্ট থাকবে। তো এই ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আপনি যদি এই জবগুলোকে ফোকাস করে পড়েন, মানে এটা আসলে ফোকাস করে পড়তে হয় না, যেমন আমি তো আর জাতীয় মানবাধিকার কমিশনে চাকরি করবো জন্য ওইটার জন্য স্পেসিফিক পড়া শুরু করিনি, আমি তো আগে বিসিএস এর প্রিপারেশন নেওয়ার জন্য পড়া শুরু করছি, বাংলাদেশ ব্যাংকের এডির জন্য পড়া শুরু করছি। তো তারপর হচ্ছে যখন সার্কুলার হয়, মেইনলি আপনারা আপনার যে মেইন গোল, ধরেন কেউ বিসিএস অ্যাডমিন, পুলিশ, ট্যাক্স, কাস্টমসে যাবেন, তো আপনি ওই দিকেই আগাবেন। কিন্তু এই জবগুলোর প্রিপারেশন কখন থেকে শুরু করবেন? আপনি আপনার মতো বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন বা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু যখন সার্কুলার হয়ে গেল, আপনি অ্যাপ্লাই করে ফেললেন, তারপর ধরেন 1-2 মাস আগে পরীক্ষার ডেট হলো যে মোটামুটি 2 মাস পর প্রিলি হবে, তখন আপনি এই স্পেসিফিক এই জবটার জন্য পড়া শুরু করবেন। কি করবেন? সেম জিনিস, বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা, আর ওই যেখানে আপনি আবেদন করতেছেন যে মিনিস্ট্রিতে বা যে কমিশনে, সেটার যদি বিগত বছরের প্রশ্ন অ্যাভেলেবল থাকে সেটা পড়া। আমি এই পরীক্ষাটা দিতে গিয়ে যেটা দেখছি যে কোথাও কোনো বিগত বছরের প্রশ্ন পাইনি, মানে প্রিলির কোশ্চেনটাও একটু মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল। স্ট্যান্ডার্ড বলতে আসলে আমরা কঠিনকে স্ট্যান্ডার্ড বলি, যে খুব সিম্পল, শুধু জব সলিউশনের, যেমন এই যে পল্লী বিদ্যুতের পরীক্ষা দিলে আপনারা জানেন যে 80-তে হচ্ছে 80 পাওয়া লাগে, 79, 78 পাওয়া লাগে। তো ওইরকম কোশ্চেন না, মোটামুটি ভালো কোশ্চেনই ছিল, অনেক নতুন কোশ্চেন ছিল। সো এইরকম যদি বিগত বছরের কোনো কোশ্চেন ওই প্রতিষ্ঠানে খুঁজে না পাওয়া যায় তাহলে তো কিছু করার নাই, আপনার বিসিএস এর আর অন্যান্য পিএসসির নেওয়া অন্যান্য পরীক্ষার প্রশ্ন দেখে যাইতে হবে। আর হচ্ছে প্রত্যেক বিষয় Bangla, English, math, ICT, GK প্রত্যেক বিষয়ের অন্তত একটা করে বই, বা যারা হচ্ছে ডাইজেস্ট কিনে ফেলেন বিসিএস এর জন্য, ওই ডাইজেস্টটা পড়ে গেলেই হবে। এটার জন্য যে আলাদা বই পড়তে হবে এরকম না, আপনি আপনার প্রিপারেশনের সুবিধার্থে ব্যাংক বা বিসিএস এর জন্য যে বইগুলো পড়তেছেন ওই বইটা পড়লেই হবে। ওইটা পড়ে গেলেন আর সম্ভাব্য প্রশ্নগুলো পড়ে গেলেন, এই তো প্রিলি কিন্তু ক্র্যাক করা যায়। যারা বিসিএস ব্যাংকের প্রিপারেশন, এগুলো প্রিলিতে তারা আটকায় না। আচ্ছা, এরপর রিটেন কি? রিটেন হচ্ছে অ্যাজ ইউজুয়াল নন ক্যাডারের পোস্ট রচনা থাকবে, ট্রান্সলেশন থাকবে। তারপর হচ্ছে এখানে যেটা নতুন না ঠিক, এখানে যেটা থাকে যে দেখা যায় আপনার এই যে ইংলিশের গ্রামারের কিছু আইটেম থাকে, ধরেন ভয়েস, ন্যারেশন, এরপর কমপ্লিটিং সেন্টেন্স, তারপরে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ইংলিশের এই আইটেমগুলো থেকে কোশ্চেন থাকে, পার্টস অফ স্পিচ। বাংলার ক্ষেত্রেও সেম, ধরেন সমাস, সন্ধি, এই জিনিসগুলো থেকে কোশ্চেন থাকে, মানে শর্ট কোশ্চেন থাকে। তারপর হচ্ছে ধরেন বিজ্ঞান থেকে এরকম, আইসিটি থেকে এরকম থাকে, জিকে রিটেন জিকে থাকে। তো এই জিনিসগুলো থাকে। আর অ্যাজ ইউজুয়াল যে রচনা, ট্রান্সলেশন, তারপর হচ্ছে আপনার এই চিঠি থাকতে পারে, ভাব সম্প্রসারণ থাকতে পারে, এই সব মিলে নতুন কিছু না। এই যে আপনারা যে ভাবেন যে বিসিএস একটা আলাদা জিনিস, ব্যাংকের প্রস্তুতি আলাদা, ইংলিশ ভার্সনে কোশ্চেন করে, মানে তাহলে এই যে মিনিস্ট্রিগুলোর কোশ্চেন আলাদা, পাওয়ার সেক্টর আলাদা, এগুলোর মধ্যে কিন্তু দেখেন আপনি সবগুলো যদি জেনারেল পোস্টগুলো দেখতে চান, সাবজেক্টিভের বিষয় আলাদা, সাবজেক্টিভেও কিন্তু একটা পার্ট ধরেন 50% জেনারেল, 50% সাবজেক্টিভ এরকম থাকে। তো এই জেনারেল পার্টটা কিন্তু মোটামুটি সব দিকেই কাছাকাছি, বুঝতে পারছেন? এখন আইবিএ স্ট্যান্ডার্ড কোশ্চেন করলে হয়তো ওরা ইংলিশ ম্যাথটা কঠিন করে, কিন্তু এই পার্টগুলোতে তো অ্যাজ ইউজুয়াল কোশ্চেন, যে ডিফারেন্ট কিছু না। আপনি যেটারই প্রিপারেশন নিচ্ছেন, শুধু একটাই পরামর্শ, যখন আপনার পরীক্ষার ডেট হয়ে যাবে তখন একটু ওই বিষয়টা নিয়ে, ওই বিষয়টা স্পেসিফিক ওই বিষয়টি নিয়ে পড়াশোনা করবেন। আশা করা যায় তাহলে প্রিলি রিটেনে ঝামেলা হবে না। তারপরও যদি আপনার স্পেসিফিক আরও যদি কোনো কিছু জানার থাকে যে এই বিষয়টা আপনি জানতে চাচ্ছেন, তাহলে সেটা কমেন্ট করতে পারেন। আচ্ছা, নেক্সট আসি ভাইবা। ভাইবা হচ্ছে এটা প্রতিষ্ঠান টু প্রতিষ্ঠান ভ্যারি করতে পারে। যেমন আমার ওইখানে ছিল 100 মার্কস, তো 100 মার্ক কিন্তু একটা বিশাল একটা মার্ক। এটা নর্মালি হচ্ছে ভাইবার মার্কটা আরো কম হয়। সো যত মার্কই থাকুক ভাইবার জন্য কি করবেন, আপনার সাবজেক্ট, যে প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করছেন সেটা সম্পর্কে বিস্তারিত জানবেন। যদি সম্ভব হয় যে আপনি ওখানে জয়েন করলে আপনার কি কাজ হবে সেটা, ওই প্রতিষ্ঠান যদি কোনো বিগত বছরে প্রতিষ্ঠা লগ্ন থেকে কোনো যুগান্তকারী কাজ করে থাকে, সেই কাজগুলো সম্পর্কে জেনে যাবেন। তারপর আপনার সাবজেক্ট সম্পর্কে জানবেন, আপনার ইউনিভার্সিটি সম্পর্কে জানবেন, আপনার এলাকা, আপনার নাম, আপনার নামে কোনো বিখ্যাত ব্যক্তি থাকলে সেগুলো অ্যাজ ইউজুয়াল জেনারেল কোশ্চেন। আর ফাইনালি যেটা থেকে মোটামুটি সবাইকেই কোশ্চেন করে সেটা হচ্ছে সাম্প্রতিক ইস্যুগুলো, সাম্প্রতিক যে ধরেন কোনো কোনো দেশের সাথে যুদ্ধ লেগে আছে কিনা, এই যে আমেরিকা হচ্ছে বাংলাদেশ, ভারত, চীন সহ অনেক দেশের উপরে যে এই ট্যারিফ ইম্পোজ করতেছে, তো এই বিষয়গুলো সম্পর্কে মানে আপনি যদি লাস্ট 1-2 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দেখেন, রেগুলার পত্রিকা পড়ার অভ্যাস থাকে, এগুলো আপনি এগুলাতে আটকে যাবেন না। আর যেদিন ভাইবা দিতে যাবেন ওই দিনের পত্রিকাটাও হচ্ছে দেখে যাবেন, কারণ ওখান থেকেও কোশ্চেন করতে পারে। সো এই মোটামুটি যে নন ক্যাডারের যে জবসগুলো আছে ব্যাংক, বিসিএস, পাওয়ার সেক্টর ছাড়া, তো সেগুলোর প্রস্তুতি হচ্ছে এরকম। কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। সবার জন্য শুভকামনা, টাটা।